আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কতই না ইবাদত বন্দেগী করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তার একটি কাজে সবথেকে বেশি খুশি হয়েছেন, অন্য কোনো কাজে এতটা খুশি হননি। এই ভিডিওতে আমরা সেই কাজটি সম্পর্কে জানব। শুধু তাই নয়, আমরা যদি সে কাজ করতে পারি তাহলে আল্লাহ তাআলার পছন্দের বান্দা হিসেবে পরিচিত হতে পারবো ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনিও এই কাজটি সহজেই করতে পারবেন এবং আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। আইয়ামে জাহেলিয়াতের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ তাআলা আলোর দিশারি, মুক্তির দূত, রাহমাতাল লিল আলামিন, পুরো মানব জাতির জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য প্রেরিত হননি, বরং সমস্ত উম্মার জন্যই প্রেরিত হয়েছেন। সে হোক হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, যে কোনো ধর্মের হোক না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার রিসালাত শুনে আমার রিসালাত গ্রহণ না করেই মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি যত ভালোই কাজ করুক না কেন তার থাকার জায়গা জাহান্নাম। সম্মানিত সুধী, তাই এই মহামানবের প্রতিটা কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই ভিডিওতে আমরা সবচেয়ে মূল্যবান কাজটি সম্পর্কে জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটা বাধা অনেক দুঃখ কষ্ট সহ্য করে অতিক্রম করেছেন। আল্লাহ তাআলা এতে অনেক খুশি হয়েছেন, কিন্তু এটাই প্রকৃত কাজ নয়। উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, বদরের যুদ্ধে তিনি আহত হয়েছেন, রক্তক্ষরিত হয়েছে তার শরীরে, রক্তক্ষরণ হয়েছে তার হৃদয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে বলেছিলেন, হে আমার রব, আজকে যদি আমি পরাজিত হই, আজকে যদি এই তিনশত তেরো জন নিহত হয়ে যায়, শহীদ হয়ে যায়, এই পৃথিবীর বুকে এমন কেউ থাকবে না যে ব্যক্তি আল্লাহর নাম প্রতিষ্ঠিত করতে পারবে। হে আমার রব, আমাদেরকে বিজয় দান করুন, এই বলে দোয়া করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাক্ষী ছিলেন। মহান আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন, যার ফলে আজকে প্রতিষ্ঠিত islam, কোটি কোটি মানুষ দলে দলে islam ধর্ম গ্রহণ করেছে, islam এর ছায়াতলে আশ্রয় নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন আইয়ামে জাহেলিয়াতের যুগে, কলুষতার যুগে, যেখানে মিথ্যা কাজ, মিথ্যা কথা ছিল সাধারণ, সেই সময়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন তথা সত্যবাদী হিসাবে পরিচিত ছিলেন, আমানতদার হিসাবে পরিচিত ছিলেন, ন্যায়পরায়ণ হিসেবে পরিচিত ছিলেন, আত্মমর্যাদাশীল মানুষ হিসেবে পরিচিত ছিলেন। এই মহান ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা নবুয়ত দিলেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার সম্মান আরো শতগুণ বৃদ্ধি করে দিলেন, আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিলেন। তার সম্মান শুধু দুনিয়াবাসীদের মধ্যে থাকলো না, দুনিয়া এবং আসমান উভয়বাসীদের মধ্যে। এই মহামানবের প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করলেই কেবল দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করা সম্ভব হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার কথা বলেছেন। islam কোনো ধর্ম নয়, islam হচ্ছে একটা জীবন ব্যবস্থা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা রাত থেকে শেষ রাত পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপ islam আমাদের বলে দেয়। আমরা অনেকেই ভাবি islam বোধ হয় শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে, কিন্তু না বন্ধুরা, হজ যাকাত আল্লাহ তাআলাকে খুশি করতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হজ করেছেন, যাকাত দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ওই কাজের মাধ্যমে সবচেয়ে বেশি খুশি হয়েছেন যা অন্য কাজের মাধ্যমে খুশি হন। সেই কাজ কি এখন আমরা জানতে পারবো। এটা কোনো বানানো কথা নয়, এটা আছে সহিহ মুসলিমে হাদিস নাম্বার সতেরোশো বত্রিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এতটা খুশি হন না যতটা খুশি হয়ে থাকেন সুকণ্ঠের অধিকারী কোনো নবীর প্রতি, যিনি সুলীল কণ্ঠে ও সশব্দে তা তেলাওয়াত করে।
আল
অর্থাৎ পবিত্র কোরআন তেলাওয়াত করা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। আপনার হাতের কাছে কোরআন, অথচ কোনোদিন পড়ার সময় পান না, এটা বড়ই দুর্ভাগ্যের বিষয়। অথচ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন পবিত্র কোরআন সুলীল কণ্ঠে, মধুর কণ্ঠে তার তিল সহকারে তেলাওয়াত করলে। তাই আজকে থেকে আমরা নিয়াত করে নেই, আল্লাহ তাআলা যে কাজে সবচেয়ে বেশি খুশি হন সে কাজ আমরা বেশি বেশি করব। ভিডিওটি শেয়ার করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জন করুন।